জয় শ্যামা মায়ের জয়, জয় প্রভু ভোলেনাথ, সিদ্ধিদাতা গণেশ, জয় বজরংবলী। মাকে পুজো কমপ্লিট হয়ে গেছে, আজকে দশটা কুড়ির মধ্যে পুজো কমপ্লিট হয়ে গেছে। মাকে আজকে সাজিয়ে দিয়েছি, ফুলের মালা দিয়ে সাজিয়ে দিয়েছি, নিজের হাতে মালা গেঁথে দিয়েছি মাকে। এবং মাকে হলুদ শাড়ি পরে খুব সুন্দর লাগছে। মা জগৎজননী আনন্দময়ী মা, তুমি সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো, সবার মনস্কামনা পূর্ণ করো এবং সবাই যেন তোমার আশীর্বাদ পায়, এই আশীর্বাদ তোমার কাছ থেকে আমি চাই সারা জীবন। জয় শ্যামা মায়ের জয়, জয় শ্যামা মায়ের জয়। মাকে দেখো, মায়ের চোখ মুখ দেখো এবং মাকে কাছ থেকে দেখায়। দেখো মা মনে হচ্ছে একদম তাকিয়ে আছে, মানে একদম সবাইকে আশীর্বাদ করছে। ভালো করে দেখো মা একদম একদম কি সুন্দর আশীর্বাদ করছে মা সবাইকে। এবং দেখো একদম মুখটা কত সুন্দর মায়ের। এবং মা তো জগৎ জননী, মা তো আনন্দময়ী, তাই মা খুব সুন্দর। এবং মাকে সাজিয়ে দিয়েছি। এবং সিদ্ধিদাতা গণেশকে দেখাই। গণেশ বিশালক্ষী দিদি, জয় গণেশ, জয় গণেশ, জয় বিঘ্ননাশক গণেশায় নম, পার্বতী পুত্র গণেশায় নম, ওং বিশালক্ষী মায় নম, রাধা গোবিন্দ শ্রীকৃষ্ণ গোবিন্দায় নম, শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবায় নম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুমা, জয় গুরু বাবা, জয় ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, সত্যম শিবম সুন্দরম। এবং আজকে ভোগ দেওয়া হয়েছে মায়ের ঘর, আজকে ভোগ দেওয়া হয়েছে লুচি, মালপোয়া এবং আলু ভাজা। মা বলে দিয়েছে, গণেশ বলে দিয়েছে, তাই গোবিন্দকে ভোগ দিয়েছি এবং গণেশকেও দিয়েছি, বাবা মাকেও ভোগ দিয়েছি। এই ভোগ দর্শনে সবার যাতে দুর্ভোগ কেটে যায়, মা সেই আশীর্বাদ করো। জয় শ্যামা মায়ের জয়, জয় শ্যামা মায়ের জয়, জয় শ্যামা মায়ের জয়। মা জগত জননী আনন্দময়ী কৃপাময়ী মা, তোমার শতকোটি প্রণাম তোমার চরণে আমার।